আমরা দীর্ঘদিন অর্থাৎ 5টি টার্ম আমরা ভোট দিতে পারি নাই। এবার সুযোগ এসেছে ভোট দেওয়ার জন্য। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, 3রা ফেব্রুয়ারি রোজ সোমবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত আলহাজ বদরুজ্জামান বদুভাইয়ের প্যানেলে সবাই ভোট দিবে। আমি দেবক রেলওয়ে সুপার মার্কেটে দীর্ঘ 15 বছর যাবৎ ব্যবসা করে আসছি। আমি দেখি নাই যে রেল লাইনের কোনো ব্যবসায়ী এই 15 বছর 15 টাকা চাঁদা দিতে হয়েছে। রেল লাইনের থান কাপড় ব্যবসায়িকরা নির্বিঘ্নে বুক ফুলিয়ে ব্যবসা বাণিজ্য করেছে। এটা বধুভাইয়েরই অবদান। তাই আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশ হুঁশিয়ারিকে রক্ষা করতে হলে এবং ব্যবসায়িকরা যাতে নির্বিঘ্নে ব্যবসা করতে পারে এই লক্ষ্যে আলহাজ বদরুজ্জামান বধুভাইকে আপনারা বধুভাইয়ের প্যানেলকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং ভবিষ্যতে আপনারা যে কোনো ধরনের সমস্যা এই বধুভাইয়ের মাধ্যমে পাবেন বলে আমি আশা ব্যক্ত করছি।
আসলে আমরা নির্বাচন আসলে আপনাদের সঙ্গে আসি, আপনাদের ভোটারের কাছে দুয়ারে দুয়ারে যাই আমরা, কিন্তু আমাদের কইলাম আপনাদের কাছে নাম্বার দেওয়া আছে, ইলেকশন আসলে শুধু না, আমাদের যখনই আপনারা ডাক দেন আমাকে পাশে পান। এই 5 তারিখের পর আমাকে বলছিলেন যে আপনি ক্ষমতা নিয়ে নেন, আমি বলছি না, আমার এইভাবে ক্ষমতা দরকার নাই, আমি নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে আমি ক্ষমতা হস্তান্তর করব। আপনারা জানেন 17 বছর নির্বাচন হয় নাই, এই আনন্দটা থেকে বঞ্চিত হয়েছেন, ভোটার থেকে বঞ্চিত হয়েছেন। তা আমি আগামী দিনে সবাইরে বলবো, যারা ব্যবসায়ী অবশ্যই ভোটারগুলি সবাই হয়ে যান গা। আমার হুশারি মার্কেটে ভোটার হইলে 10,000 উপরে ভোটার হইব, কারণ যে ব্যবসায়ী আছে সবাই ভোটার হন না। এখন থেকে ভোটার হন, নির্বাচনে ভোট দিতে পারবেন, এই আশ্বাস দিলাম। এবং আমি আপনাদের জন্য আমার প্যানেল যদি নির্বাচিত হয়, আমি এই কমিউনিটি সেন্টারটা বহুতলা বিল্ডিং করে দেবো, কমিউনিটি সেন্টার 70% আপনাদের ফ্রি করে দেবো।
আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার প্যানেলে কাউরে বাদ দিয়েন না, কারণ একটাবার পুরা প্যানেলে ভোট দিয়ে প্রমাণ করে দেন যে আমি যেমন আপনাদের ভালোবাসি, আপনারা আমারও ভালোবাসেন। এইবার 5 তারিখের পর আপনারা দেখছেন একটা কি অরাজকতা লাগিয়ে গেছিল নয় মাটি। আমি যদি হাল না ধরতাম অবস্থাটা কি হইতো এটা আপনারা নিজেরাই দেখছেন। তা আগামী দিনে সব ব্যবস্থা দূর করে দেবো আমি। আমাদের প্যানেলে সবাই পাশ করে নেন, আমি আশা করি সবাই আমার পুরো প্যানেলে ভোটটা দিবেন। ভোটটা দিলে আমি আপনাদের জন্য এটা না শুধু আরো সেবা দেব।